হইতে পারি।
আচ্ছা।
এ রাজা জি, এ রাজা জি, এ করে।
रुको
रुको जरा, सबर करो।
नहीं नहीं कान्हा, रहने दे। नहीं दीदी।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
अभी मजा आएगा ना भिड़ो।
आइसक्रीम खाएगा?
दीदी दीदी।
আমাকে বলা হয় যে বাংলাদেশের সানি লিওন।
তাই
এখনো অনেকেই বলতেছে, আবার কেউ কেউ বলতেছে যে ওটা হচ্ছে বড় সানি লিওন, এটা হচ্ছে ছোট সানি লিওন।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
তো এটা তো গর্বের বিষয় যে ইন্ডিয়াতে একটা সানি লিওন আছে, আমাদের বাংলাদেশে একটা সানি লিওন আছে। আপনারা গর্ব করে বলতে পারবেন যে আমাদের দেশে একটা সানি লিওন আছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়া।
ছুঁয়ে দিলে হায় আমার কি যে।
Oh my God! Wow!
खुले फिरे खेता मेरे लिटिया करे रेता।
अरे कहना क्या चाहते हो?
मेरे काबू में ना किसे के ये होते डार्लिंग, गामा वाले गामा वाले छोटे।
Control control.
Darling शुरू से सबा के रे खोटे डार्लिंग, दिल के ना।
लेकिन एक सेकंड।
शाबाश बेटा।
কালো হইতে পারি,
আচ্ছা,
কিন্তু ফেস কাটিং সুন্দর আছে।
তাই
আম্মু বলছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তাতে আমার বাল ছেঁড়া গেল।
Nice.
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
যুদ্ধে আছি দোয়া করিস মা।